কি কি আপনি সরকারিভাবে ঘর পেয়েছেন?
না না, আমরা ঘর পাই না, আমরা কিচ্ছু পাই না।
পাননি কিছু? কিছুই পাননি। আচ্ছা, তো আপনাদের যে এই যে গ্রেটার তিপ্রাল্যান্ড মহারাজা বলেন, আপনার মনে হয় আগামী দিনে হবে এ রাজ্যে?
হ, আশা করে।
আশা করেন। মনে হয় আপনার এডিসিতে কতটা কাজ হয়েছে এই কয়েক বছর?
এডিসি কাজটা কিন্তু সম্পূর্ণ কাজ হয়েছে না, কিন্তু এডিসিতে যেটা বাজেট মানে স্টেট যেটা পাঠায় মানে এডিসিতে সম্পূর্ণভাবে পাঠায় না,
সম্পূর্ণ পাঠান। আচ্ছা, আপনাদের তো তিপ্রামথার মন্ত্রিসভায় দুজন মন্ত্রী রয়েছেন, সরকারের সাথে শরিক রয়েছে এখন, তারপরেও বলছেন যে এডিসিতে উন্নয়ন হচ্ছে না।
মানে ঠিক আছে, এটা তো ঠিক ওই কথাটা, মানে কিন্তু এটা আমি তো অত ভালো করে।
আচ্ছা, আপনি সরকারি ঘর পেয়েছেন? ঘর বা অন্যান্য সুযোগ সুবিধা কিছু পাননি?
না, পাইছে না।
ত্রিপুরার রাজ্য রাজনীতিতে তিপ্রাসা তথা জনজাতিদের ভোট একটা বড় ফ্যাক্টর, আর এই ফ্যাক্টরকে কাজে লাগানোর জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল নিজের মতো করে প্রয়াস চালিয়ে যায়। আজকে সাতাশে নভেম্বর রাজ্যের অন্যতম একটি আঞ্চলিক রাজনৈতিক দল তিপ্রামথা, সেই তিপ্রামথার আজ একটি জনসমাবেশ রয়েছে আস্তাবল ময়দানে। তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা সম্প্রতি একটি নতুন স্লোগান নিয়ে হাজির হয়েছেন, সেটি হচ্ছে ওয়ান নর্থ ইস্ট। আজ সেই ওয়ান নর্থ ইস্টের বিভিন্ন ডেলিগেটরা আসছেন আগরতলায় এবং তাদেরকে নিয়ে আস্তাবল ময়দানে এক সুবিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা সেই জনসমাবেশের চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরব এবং রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে যারা ছুটে আসছেন আজকের এই সমাবেশে যোগদান করার জন্য, সেই তিপ্রাসাদের কাছ থেকে, তিপ্রামথার সেই সমর্থকদের কাছ থেকে আমরা তাদের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা এবং মতামত জেনে নেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখার জন্য শেষ পর্যন্ত থাকুন। আমরা রয়েছি আস্তাবল ময়দানের সামনে এবং আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশে প্রচুর বিভিন্ন জায়গা থেকে, রাজ্যের বিভিন্ন অংশ থেকে মানুষ আসছেন আস্তাবল ময়দানের আজকে সমাবেশে যোগদান করার জন্য। তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে, আপনার নামটা একটু বলবেন?
ব্রজলাল দেববর্মা।
কোথা থেকে আসছেন?
আমি বুর্জুংনগর।
বজ্রনগর।
হুম।
আচ্ছা, আজকের এই সমাবেশে নিয়ে মানে কি জানেন, কেন আজকের এই সমাবেশ?
তো মহারাজে যে মহারাজে যে ইনভেস্ট করছে আমরা মানে আজকে যে প্রোগ্রামেতে নর্থ ইস্টের,
থাকার জন্য। আচ্ছা, তো আপনারা, আপনাদের কি মনে হয় এই যে তিপ্রামথার দল আপনাদের জন্য কি কি কাজ করতে পেরেছে বিগত এই কয়েক বছরে?
আমরা তো ভাবতেছি ভালোই কাজ করব।
আচ্ছা আচ্ছা, মহারাজা কিন্তু প্রথম থেকেই গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বলে আসছেন, আপনাদের কি মনে হয় গ্রেটার তিপ্রাল্যান্ড কতটুকু বাস্তবায়িত হয়েছে বা আগামী দিনে কতটুকু হবে?
হুম। তো মানে যে কোনো জিনিস করতে করতে তো উনিশ বিশ হতে পারে, হইব মানে আশাটা করে আমরা।
আশা করেন যে হবে।
হুম।
আচ্ছা, তো আপনারা এই রাজ্যে বর্তমানে যে বিজেপি সরকার চলছে, আপনারা কি খুশি এই সরকারের সাথে? এই সরকার আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে? আচ্ছা, মানে আপনাদের এই সেই চুক্তিটা এখনো পূরণ হয়নি?
হয়নি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বলবেন?
ও, আমার নাম বিশ্বলক্ষ্মী দেববর্মা।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা তেলিয়ামুড়া থেকে।
তেলিয়ামুড়া থেকে।
হুম।
আচ্ছা, সকাল সকাল কি ট্রেনে করে আসছেন?
না, ট্রেন না, আমরা গাড়ি এখানে চন্দ্রপুরে।
গাড়িতে করে। আচ্ছা আচ্ছা, আপনারা আজকে সমাবেশে আসলেন কেন? আজকে সমাবেশ কিসের জন্য জানেন?
এটা আমরা সবাই ওই এস টি এ লাগি।
আচ্ছা, কে মহারাজা ডেকেছে আজকে সমাবেশ?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি মানে এই সরকার থেকে কি কি সুবিধা পেয়েছেন যদি একটু বলেন?
সুবিধার না পাও আমরা ওই ভবিষ্যতের লাগি।
ভবিষ্যতের লাগে।
হুম হুম।
এমনিতে তো রাজ্যে বিজেপি সরকার আছে, আপনাদের তিপ্রামথা সরকার।
বিজেপি হোক যেসব হোক আইতে পারে আজকে এস টি।
আচ্ছা, এসটি মানে আপনাদের সরকার তৈরি হবে রাজ্যে, কথা বলছেন?
হুম।
আচ্ছা, কি কি আপনি সরকারিভাবে ঘর পেয়েছেন?
হ্যাঁ। না না, আমরা গড় না পাই না, আমরা কিচ্ছু পাই না।
পাননি কিছু? কিছুই পাননি।
হুম।
আচ্ছা, তো আপনাদের যে এই যে গ্রেটার তিপ্রাল্যান্ড মহারাজা বলেন, আপনার মনে হয় আগামী দিনে হবে এ রাজ্যে?
হুম। হ, আশা করে।
আশা করেন।
হুম হুম, আশা আছে।
ঠিক আছে। কোথা থেকে আসছেন?
আমরা টাকার জোলা।
টাকারজলা থেকে।
হুম,
আচ্ছা, আজকে কি সমাবেশ রয়েছে বা কি উদ্দেশ্য?
মহারাজার ডাকে আজকে সমাবেশ।
আচ্ছা, এডিসিতে কি পরিমাণ কাজ হয়েছে আপনার মতে?
দেখুন, আপনার তো জানেন ওই এডিসিতে রাজ্য সরকার শতকরা দুই টাকা, মানে শতকরা দুই টাকা পাঠায়। এভাবে মানে এভাবে কেমনে এমনি এডিসি চালাবে?
আচ্ছা, বিজেপি সরকার তো বলছে যে বিজেপি সরকার সমতলে পাহাড়ে সবখানে উন্নয়নের কাজ করছে, আপনাদের কি মনে হয়?
কথাই বলে চলে না ম্যাডাম, কাজ করতে হবে, ঠিক না?
এডিসির জন্য যে প্রতি বছর বাজেটে টাকা বরাদ্দ করা হয়, আপনার কি মনে হয় না যে সেই টাকাটা এডিসিতে কাজে লাগানো হচ্ছে?
কাজে লাগায় ঠিক না, কিন্তু সঠিকভাবে পোষায় না আর কি টাকাটা।
সঠিকভাবে পৌঁছায় না। আচ্ছা, আরেকটা হচ্ছে যে আপনাদের যে এই যে বুবাগ্রা বলেছেন গ্রেটার তিপ্রাল্যান্ডে ডাক দিয়েছেন এর আগে, কি মনে হয় আপনাদের এই রাজ্যে গ্রেটার তিপ্রাল্যান্ড হবে?
দেখুন, কোনো পার্টি একটা নিজস্ব একটা লক্ষ্য আছে, সেটা তো এটা পরের কথা, কিন্তু একটা লক্ষ্য নিয়ে আমরা চলতে হবে।
আচ্ছা
ভবিষ্যতে এটা হতেই পারে। এটা
আচ্ছা, আর তিপ্রাসারা মানে আপনারা আজকে এই সমাবেশে এসেছেন, আপনারা কি থানসা যে একটা কথা বলেন, থানসা দিয়ে আপনারা কি বোঝাতে চান সেটা যদি?
দেখুন, থানসা কারোর ক্ষতি না, ওটা আমাদের ত্রিপুরা যে লড়াই, যে দাবি দেওয়া, সেটার জন্য আমরা এই থানসার ডাকে মানে আহ্বানে আমরা সামিল হয়েছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি টাকারজলা।
টাকারজলা থেকে। কি মনে হয় আপনার এডিসিতে কতটা কাজ হয়েছে এই কয়েক বছর?
এডিসি কাজটা কিন্তু সম্পূর্ণ কাজ হয়েছে না, কিন্তু এডিসিতে যেটা বাজেট মানে স্টেট যেটা পাঠায় মানে এডিসিতে সম্পূর্ণভাবে পাঠায় না।
সম্পূর্ণ পাঠান।
আচ্ছা, আপনাদের তো তিপ্রামথার মন্ত্রিসভায় দুজন মন্ত্রী রয়েছেন, সরকারের সাথে শরিক রয়েছে এখন, তারপরেও বলছেন যে এডিসিতে উন্নয়ন হচ্ছে না।
মানে ঠিক আছে, এটা তো ঠিক ওই কথাটা, মানে কিন্তু এটা আমি তো অত ভালো করে এটা তো
আচ্ছা, আপনি টাকারজলা থেকে আসছেন, টাকারজলা দিয়ে রাস্তাঘাট, জল বা ঘর সমস্ত কিছু পরিষেবা কিরকম রয়েছে?
পরিষেবাটা মোটামুটি মোটামুটি ফিফটি পার্সেন্ট, কিন্তু অনেক অনেক জায়গায় মানে পাহাড় অঞ্চলে যেটা কোনা মোনা জায়গায় এরকম মানে সঠিকভাবে রাস্তাঘাট হয়েছে না, পরিষ্কার হয়েছে না, কখনো মানে জলের লাগে খুব মানে আক্রান্ত। এই আর কি।
আচ্ছা আচ্ছা, টাকারজলায় কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল, দুই রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন বিবাদ বিভিন্ন সময় লেগে থাকে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত?
না, অ্যাকচুয়ালি রাজনীতি যে কোনো মানুষ মানে যার যার পছন্দ করতে পারে, কিন্তু এই মানে নষ্ট যেটা দুষ্কৃতি যারা করে, এটা এই জিনিসটা কিন্তু ভালো না। যে কোনো রাজনীতি করে মানে রুল ভাবে করেন, নিয়ম শৃঙ্খলা পাবেন, এই আমার ইয়ে আর, আর কি বক্তব্য।
ধন্যবাদ। আরো লোক আসছেন, তাদের সাথে একটু কথা বলবো। আপনার নামটা একটু বলেন। নামটা একটু বলেন, কোথা থেকে আসছেন?
বীরচন্দ্র দেববর্মা, ইয়া পূর্ব রতনপুর এডিসি ভিলেজ থেকে।
আচ্ছা, তো আপনাদের এডিসি ভিলেজে তো তিপ্রামথা সরকার রয়েছে বিগত এত বছর ধরে, কি কি সুবিধা পেয়েছেন?
হ্যাঁ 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 অনেক সুবিধা পাই আছে আমরা,
কি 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 সুবিধা একটা দুইটা যদি বলেন।
মানে আইওয়াই আর রাস্তাঘাট মোটামুটি সুবিধা পাইতেছি আমরা।
আচ্ছা, আপনাদের আপনার আমরা এখানে দেখতে পাচ্ছি যে যারা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে আসছেন, বিভিন্ন এডিসি ভিলেজ থেকে আসছেন, তারা তাদের মতো করে মতামত ব্যক্ত করছেন।
আচ্ছা, thank you.
তো তিপ্রামথা দু হাজার একুশ থেকে এডিসিতে ক্ষমতায় রয়েছে, কি কি সুযোগ সুবিধা সেখানকার মানুষ পেয়েছেন সেটাই আমরা একটু কথা বলে জানার চেষ্টা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আরো বহুত মহিলারা বিশেষ করে আসছেন প্রচুর। আপনার নামটা নামটা একটু বলবেন? আপনার নামটা একটু বলেন, কোথা থেকে আসছেন, জায়গাটা বলেন, কোথা থেকে আসছেন? আচ্ছা, আপনাদের গ্রামের নামটা একটু বলবেন, খোয়াই কোন জায়গা থেকে?
খোয়াই ফাল্গুনাবাড়ি।
আপনারা আজকের এই সমাবেশে এসেছেন, কি দাবি আপনাদের রাজ্য সরকারের কাছে, কি দাবি,
রাজ্য সরকারের কাছে আমরা দাবি চাই
কি চান?
ত্রিপুরা ল্যান্ড চাই।
তিপ্রাল্যান্ড চান। আচ্ছা, এই যে রাজ্য সরকার বর্তমানে বিজেপি তিপ্রামথা একসাথেই সরকারে আছে,
একসাথে সে আগে আগে এক যুক্তি ছিল,
আচ্ছা, তো আপনারা সরকারিভাবে সব সুযোগ সুবিধা পাচ্ছেন?
পাচ্ছে না, এতে লেগে এটা আমি করছিলাম,
মানে বিজেপি সরকার আপনাদেরকে সবকিছু দিচ্ছে না?
দিছে না দাবিটা এখন আজ পর্যন্ত দিছে না, এতে লেগে আমরা আইছি।
আচ্ছা, আপনি সরকারি ঘর পেয়েছেন? ঘর বা অন্যান্য সুযোগ সুবিধা কিছু পাননি?
না, পাইছে না।